এবং ওই এলিমেন্টের মধ্যে আপনার ওটা থেরাপি হয়ে যাবে। যে কারণে হরমোন আপনার ইমব্যালেন্সড হইতো, ওই থেরাপি জিকির কোরআন সব করার কারণে ওটা আর হবে না। কিন্তু এমনি যদি আপনি রাত জাগেন গল্প করে বা মোবাইল দেখে, তাহলে আপনার জীবন শেষ। কিন্তু জিকির করে নামাজ পড়ে যদি হয় তাহলে আপনি অসুস্থ হবেন না। এই থিওরিটা, এই কথাটা পৃথিবীর কোন বড় ডাক্তারে খুশি বা বাংলাদেশের কোন ডাক্তারে খুশি? আমরা তো মানুষকে বলি কাজে তাহাজ্জুদ পরে রাত জেগে তারা অসুস্থ না, তারা সুস্থ হয়ে যায়। এরকম যখন তাহলে সুস্থ হইবেন, ভালো থাকবেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা আসর থেকে মাগরিব পর্যন্ত তোমরা কখনো বসে থেকো না, আসর থেকে মাগরিব পর্যন্ত বসে থেকো না। তোমরা ইবাদত বন্দি করো, জিকির আজকার করো, অথবা পরিবারের সাথে তোমরা সময় দাও, অথবা তোমরা কাজ করো। আর কাসিব হাবিবুল্লাহ, তাহলে পরে তার শরীর সুস্থতা হয়ে যাবে। আসর থেকে মাগরিব পর্যন্ত সময়টা হলো গোল্ড, এটা হলো স্বর্ণ সময়। আর সকালবেলা ভোরে ওঠা হলো স্বর্ণ সময়। আসর থেকে মাগরিব পর্যন্ত কাজ করে, এটা হলো তার শরীরের জন্য হলো স্বর্ণ সময়। মেটাবলিজম আছে, মেটাবলিজম সক্রিয় হয়ে যাবে, রাত্রে তার ঘুম ভালো হবে, সক্রিয় হয়ে যাবে তার বডি, এবং তার যে ই আছে নার্ভাস সিস্টেম লস আছে, নার্ভাস সিস্টেম গুলো তার ঠিক হয়ে যাবে। মেহমানদের আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাক নবুয়ত দিছে একটা কারণে। যাই হোক, তোমার আমি নবুয়ত দিলাম, কেন দিলাম তাকে তুমি জানো কেন? তুমি যে বাইরে থেকে আস, তুমি যে মেহমানদারি করো, মেহমান ছাড়া খাও না, আমি আল্লাহ খুব পছন্দ হয়নি, তোমার নবুয়ত দিলাম। গেল মুসা, তোমার নবুয়ত দিছি, কেন দিছি তাকে তুমি জানো? বলে আমি তো জানি না। তুমি যখন পলে গেলা মাদাইন শহরে, এই ফেরাউন সহ্য করতে না পারে, তুমি শুয়ে বেড়াচ্ছে গেল না, গেছি, আর মেয়ে বিয়ে করলাম না, সে শর্ত দিছিল কি তোমার বকরি চড়াবেন নিয়ে, তুমি বকরি চড়াইতে জানি গেছো, বকরির একটা বাচ্চা দৌড়ে পাহাড়ের মাথা উঠছিল না? উঠছিল। তুমি তোমার পিছন থেকে বেত উঠাইছিল না, সেটাকে মারবা শাসন করবা, উঠাইছিল, সেটাকে না মাইরা ছোট একটা বাচ্চা, বকরির বাচ্চা কষ্ট পাবে, পরে কুলু করে বাড়িতে নিয়ে আসছিল না? পাইছিলাম, ওই লেগে তোমার নবুয়ত দিছে। তার মানে ছোট্ট জিট্ট ওটাকে ভালোবেসে না মাইরা তুমি যে কুলি করে নিয়ে আসছিলে, এই কাজটা আমি আল্লাহর কাছে খুব ভালো লাগছে, তোমার নবুয়ত দিয়েছি।
ভালোবাসে, হ্যাঁ,
তাহলে কি একটা ঘটনা। ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ওয়াজান্না আন নাকদির আলাইহি ওয়ানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ইউনূস আলাইহিস সালাম বলছেন যে ইউনূস নবী, তুমি নবী, তোমার কথা আমি শুনিনি, তোমার কওমের মানুষরা বদ্ধ করছিল জাগো, তারা আমি আল্লাহর কাছে কান্দে দোয়া করছি, আমি তাকে দোয়া কবুল করছি, তুমি কার জন্য বদ্ধ করছো, তুমি গেলা, তুমি কি ধৈর্য ধারণ করতে পারলা না আর একটুখানি, এত তাড়াতাড়ি বদ্ধ করতে তুমি যাও, তুমি দোষী, এই জন্য লটারিতে তোমার নাম উঠছে, তোমার প্যান্টে প্যান্টে ফালাই দিয়েছে, মাছে তোমার গিলছে, কিন্তু আমি আল্লাহ তোমার উদ্ধার করছি। লাইলাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন করছো, এই লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, কিয়ামত পর্যন্ত তুমি মাটির কাছে তুমি থাকতা, তোমার আমি ক্ষমা করে দিচ্ছি। এগুলো সব আল্লাহর কাজের হলো, আল্লাহর কাজের হলো হিকমত। একজন সারা জীবন নামাজ পড়ে জিকির করে জাহান্নামে গেছে, আর সারা জীবন পাপের কাজ করে আবার বৃষ্টি গেছে, জীবনে এমন কাজ করছে লাস্টে বৃষ্টি গেছে। ওরা করা যাবে না কারে মারিবি জুব্বালা মাথা টুপি লাগছে, নামাজ পড়তে পড়তে কপাল কালা করে এটা ওটা না জানি কত অবস্থা, ধাই রে পিসটা বড় এই ওটা, অথচ কোন কামে না ধরা পড়বো তা ঠিক আছে, কিন্তু কিছুই বলা যায় না।
হুম,
আল্লাহ কোন মানুষকে কিভাবে মাফ করবে ক্ষমা করবে আল্লাহ ছাড়া কেউ এটা জানে না। কাজে কেউ যেন বড়াই যেন না করে। লা তামশি ফিল আরদি মারা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। অন্যত্র আল্লাহ পাক বলেন লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ অন্য সূরার মধ্যে আল্লাহ পাক বলেন অহংকার করো না, মেলায় পারো বুঝো এটাও করো না, চুপ থাকো, মাথা নত করো, জমিনকে দুই ভাগ করতে পারবে না, তার সমস্ত বুঝতে পারবে না। এগুলা হলো মানুষের দর্শন। আর philosophy is the science of all sciences. দর্শন সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান। এই দর্শন নিয়ে যে আমি আপনি চলি ইনশাআল্লাহ তাআলা অনেক ভালো। আমি এই বক্তব্য হলো সমাজে দিই, না আমারই ওয়াজ না মানুষ ওয়াজ না মিশে না, এরা বা কি করে আমি কি করি। কারণ মোটামুটি সারা বাংলাদেশে বড় বড় নাম কমো না, সব মানুষ এক হয়েছে, এক হয়ে মানে কি শহরে ফিরে আমার ফিরানোর মধ্যে নাম। কোথাও গেলে ওখানে ফিরায়, কোথাও গেলে ওখানে ফিরায়, এরা কি বুঝতে পারে কি সব ছাড়তে জানে না করে। আমি বলে হ্যাঁ আতঙ্ক, কারোর বিরুদ্ধে কিছু আমি বলি না, আমি আমার প্লেন বক্তব্য আমি দেই। কিন্তু আমি যে কোথাও গেলে মাইকিং লাগে না তো, এমনি পুরো ফিল বেড়ে যায়।
হুম,
আমি তো অন্য লাইনের বক্তব্য কথাবার্তা দিয়ে রাজনীতির কোনো কিছু আমার সাথে কোনো সম্পর্ক আমার নাই। আমি ছোট মাহফিলও করি, মসজিদে বক্তব্য দিই, লক্ষ মানুষ আমার বক্তব্য আমি দিই, দিনের রাত আমি এনে খাই।
এরা কি হয়েছে, এরা আমার খালি টানতেছে, আমার তো লক্ষ লক্ষ লোক, তার সাথে আমি রাজনীতিতে ঢুকে আমি বলে আন্দোলন করবো। আমি কি আন্দোলন করবো? আমি তো কিছু বুঝি, আমার তো জ্ঞান ধরে না। এটা একসাথে চাপলে আমার ঠিক, সব খালি এখন এক পেটে খালি আবার ফিরানোর চিন্তা খালি আছে। কেউ কেউ ফিরা মারে, আল্লাহ যদি কেউ আল্লাহ যদি কেউ আল্লাহ যদি কেউ না ফিরায়, যাই কিছু এগুলো হলো মানুষের কি একটা রূপ হয়েছে আল্লাহ জানে। এক জায়গায় গেছি, সেখানে 1 ঘন্টা আমার জেরা সব হুজুরা মিলে তার বিভিন্ন প্রশ্ন উত্তর টুত্তর সব কিছু দেওয়ার পর আমি স্টেজে উঠতে গেছি। পাবলিক সেন্টিমেন্ট আমার পক্ষে, পাবলিক আমার জনগণ আমার পক্ষে। কিছু হুজুর কিছু বললাম না নাম, তারা কিছু আমার বিপক্ষে থাকে, ওনার পেছনে এত মানুষকে ফিরাও, তারা মানুষ পায় না, ও নিয়ে ঘটনা কি দেয়। তাই কেউ যে নামছি মাঠে 5 কোটি মানুষ নিয়ে যাবো ইনশাল্লাহ, টার্গেট নিয়ে নামছি, নিয়ে যাবো ইনশাল্লাহ, যা থাকে বলে 18 কোটির 5 কোটি নেবো ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এনে তো মেলাই কাজ হলো প্রতিদিন।
আর 13 কোটি নিয়ে থাকবে তোরা, নিয়েই কিন্তু যাও, চিন্তা নেই।
আলহামদুলিল্লাহ, লন্ডনে ভালো কাজ হইতেছে।
আলহামদুলিল্লাহ।
তার কারণ আমি কোনো জায়গায় গেলে আমি 2-4 হাজার রুগী আমার থাকে এখানে, চিকিৎসা করতে আমি পয়সা পাতি টাকা টাকা নেই না। কেউ যে বিনা পয়সা যে আমার উপকৃত পায় সে আমার কাছে আসবে না,
ডেফিনেটলি আসবে।
আসবে। গরিব মানুষের টাকা টাকা দিই, এর সহযোগিতা করি, অসুখের চিকিৎসাপত্র করে দিই, কত কিছু কাজ আমি করে দিই, যে মানুষ ভালোবাসবো না কেন আমার? আর আমি বিএনপি করি না, আওয়ামী লীগ করি না। আওয়ামী লীগের সব মানুষের সাথে আমার সুসম্পর্ক আছে, বিএনপির সুসম্পর্ক আছে, বসি কথা আলাপ আলোচনা করি। হিন্দু সমস্ত লোকজন ডাক দিয়ে বসে তাদেরকে খাওয়া দাওয়া করা, এটি করা। আমি সামাজিক মানুষ, সমাজ আমি ভালোবাসি, মানুষকে আমি ভালোবাসি। একটা পাখি তো আমি মারি না, আমার ওই বাগান ওদিকে পাখি ওদিকে ঘুরে কোনো পাখিটিকে মারি মারতে দিই না, খাওয়া নেই। এটা নিয়ে এই সমাজ নিয়ে আমি বললাম চলি। বেশ ভালো কথা, আপনাদের সাথে সাক্ষাৎ হলো বাংলাদেশে। আমি তো লন্ডন এর আগে আসি যাই, 1 তারিখ আইসা একটু অভ্যাস হইতেছে, ফিরে আবার আসলে চিনা জালে আসবেন মাঝে মাঝে আসবেন।
আসবেন, মাঝে মাঝে আসবেন, মাঝে আসবেন।
এই আস্তে আস্তে ওই যে বাদল থাকে, এই বাদলে হইলে লুকের আবার ওখানে আনছে, এটা কাগজপত্র এটা ওটা করে, তারপরে আবার মোবাইলে যোগাযোগ হলো ফাহমিদের সাথে, সে সব আমার সাথে যোগাযোগ রাখে। ঘুরে ফেলে ওনারা আবার ইটালিতে থাকে, ইটালির সিটিজেন ওনারা।
আবার আসছে এখানে। জায়গা কি আমার আইসা ভালোই লাগতেছে আর কি, পরিবেশগত ভাবে। আর এখানে কিছু পরিবেশ দেখে গেলাম, কিছু শিখে গেলাম।
হুম হুম।
একটা দেশ গেলে অনেক কিছু কি করা যায়, অনেক অভিজ্ঞতা হয়েছে যেগুলো আমি ওখানে বাস্তব রূপ দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, অনেক নতুন অভিজ্ঞতা হয়, অনেক কিছু অভিজ্ঞতা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ এখানে দেখতেছি তারা গাছকে খুব ভালোবাসে, যেটা আমি ছোটবেলা থেকে গাছকে খুব ভালোবাসি। আসার সময় আমি গাছ দিয়ে আসছি গাছ লাগানোর জন্য। আমি ওই প্রতিদিনই গাছ কিনি, গাছ লাগাই, এগুলোর মধ্যে আমি গাছ খুব আমার ভালো লাগে। এখান থেকে একটা গাছের ডাইলও কেউ কাটে না, পাতা হয় না, কাটে না, সব বাগান আর বাগান গাছ। গাছ এত কেন? গাছ অক্সিজেন ফ্লো বেশি করবে, সুস্থ থাকবে, ভালো হবে পরিবেশ। এই থিম এরা নিয়েছে, খুব সুন্দর এটা। এটা আমাদের দেশে এই জিনিসটা কম। আমাদের যে গাছ কাইতে ঘর বাড়ি খালি করে আলে।
খালি করা হলো যে আপনি খুব সুন্দর কথাটা বললেন, যেখানে আসছেন কিছু শিখতেছেন বা অভিজ্ঞতা হইতেছে, দেশে কাজে লাগাবেন। কিন্তু আমাদের দেশের পলিটিক্স যারা করে এটা করে না। আজকে থেকে 5-6 বছর আগে মহিউদ্দিন সাহেব আসছিলেন, আমি ওনার সাথে দুদিন ছিলাম। উনি একটা ইয়ে আসছিল, একটা প্রজেক্ট পরিদর্শন আসছিল, উনি স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে আসছিল আর কি, ছিল সেন্ট্রাল লন্ডনে। আমি ছিলাম দুদিন ওনার সাথে আর কি। ওনার ওই যে বিদ্যুতের যে ইগুলা, মানে সেট আপ কিভাবে করে, তারপরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে যে কাজগুলো কিভাবে ডেভেলপ করে, এগুলা দেখতে আসছে। উনি আসছিলেন, তারপরে একজন সচিব সহ উপজেলা চেয়ারম্যান ছিল, আর হলো হ্যাঁ উপজেলা চেয়ারম্যান, আর হলো ওই উনি তো জেলা প্রশাসন ছিল, জেলা প্রশাসন কয়েকজন ছিল, 17 জন ছিল একসাথে। ওনারা আসছে, একটু ঘুরছে গেছে, শপিং টপিং করতে চলে গেছে, কোনো কিছু কাজে লাগে না। আমি ওনারা বললাম যে এই যে প্রজেক্টটা একজনের পিছনে প্রায় 50 লাখ টাকা খরচ করছে, 5 স্টার হোটেলে ছিল 7-8 দিন, অথচ 3 দিনের একটা প্রজেক্ট আসছে। এটা তো বাংলাদেশে যায় না, সব ভুলে না, এখানে আসছে এই পর্যন্ত, তারপরে তো আর এগুলো মনে রাখে না। এই অবস্থা। ওনার সাথে আমি খুব কাছাকাছি বলছি, আঙ্কেল এগুলো তো এখানে দেখে যেতেছেন, অ্যাটলিস্ট দেশে কিছু পরিবর্তনের চেষ্টা করবেন, দেখেন আমাদের দেশের জন্য উন্নত হবে কিছু। কিন্তু মনে হয় না যে এখন না।
না, আমি যা দেখে যাই না বুঝা গেলাম, আমি দেশে অবশ্যই এটারে প্রতিষ্ঠা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আপনারা তো দেশের বিশাল কিছু, আপনারা ইচ্ছা করলে, যেমন আমরা সাধারণ মানুষ, আমরা গেলে কিছু চেঞ্জ করতে পারবো না, কিন্তু আপনারা ইচ্ছা করলে অনেক কিছু চেঞ্জ করা সম্ভব।
উন্নতশীল বিশ্ব
যেমন মহিউদ্দিন সাহেব, মহিউদ্দিন সাহেব মানিকগঞ্জের যেই ছিল, হ্যাঁ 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 হ্যাঁ, তো উনিও তো জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল প্রায় দীর্ঘ মনে হয় প্রায় 20 বছর, এখনো তো ইয়েতে, এখন জানি না অসুস্থ মনে হয় এখন শুনলাম।
চিনি, আমার আব্বার ছাত্র, মানে আমার বাসা আসে।
ঠিক আছে।
চিনি আমাদের মানিকগঞ্জ সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের ইয়ে তো খুব কাছের আর কি, আপনাদের ইয়ে। হ্যাঁ
আব্বা, আমি ওই সুরে আমি কিছু বলতে চাই। আমার বড় ভাই আসে নাই, আসবে কালকে পরশু আপনার সাথে দেখা করবে। সে তো সিটি ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তার যে যোগাযোগ বিশ্বব্যাপী, ব্যাংক অফ আমেরিকার এমডি তার বন্ধু, অমুক ব্যাংকের এমডি তার বন্ধু, তারা বাংলাদেশে কিছু করতে চায় তার বন্ধু বান্ধব, কিন্তু কি করবে সে তারা ধরতে পারতেছে না। মানে কি করা যায়, আমার ভাই করতে চায় না, ভাইয়ের বন্ধুরা করতে চায়। আমার ভাইরা গেলে কোথায় যে আসো আমরা কিছু করি দেশে, কি করবে সে খালি ভাবতেছে। কোনো ভালো কোনো আইডিয়া, মানে ইউনিক কোনো আইডিয়া যেটা দেশের উন্নতি হবে, ঢাকা শহর বা দেশের যে কোনো প্রান্তে উন্নতি হবে, যেটা কোনো আইডিয়া যদি আপনার কাছে থাকে যে হ্যাঁ আমি এটা করতে চাই, বাংলাদেশে বাস্তবায়ন করতে চাই, সে আইডিয়াটা যদি শেয়ার করেন তাহলে আমার ভাই তার বন্ধুদেরকে নিয়ে একটা বড় ধরনের ইনভেস্টমেন্ট বাংলাদেশে করতে পারবে। আমার তারা খুঁজতেছে। তাই ইউনূস সরকার হোক বা বিএনপি আসুক, যেটাই হোক না কেন, এখন যে আছে আশিক চৌধুরীকে নিয়োগ দিছে, এখন আশিক চৌধুরী হলো ওই সিঙ্গাপুর থেকে নিয়ে আসছে ইউনূস।
হুম। হ্যাঁ।
আশিক চৌধুরী আমার ভাইয়ের সাথে নাকি কাজ করার চেষ্টা করতেছে যে কি করা যায় না করা যায়। আজকে মিটিং করলো আজকে, তো আইডিয়া খুঁজতেছে আর কি।
খুব সুন্দর কথা। আমি যে কমনে আছি, আমার আইডিয়া ওনারা যে শুনে এটা খুব ভালো। পয়লা নম্বর আইডিয়া হলো ভ্যাকসিন খুব, দ্বিতীয় নম্বর আইডিয়া হলো আরো যেগুলো আছে এগুলোর মধ্যে অভিযান চালানো লাগবে। কারণ বাংলাদেশের ওষুধ শিল্পটা এত দুই নম্বর হয়েছে, দুই নম্বর হইয়া মানুষদের উল্টা পাল্টা ওষুধ খায় মারার ঘরে নিচ্ছে, যে তারপর আমাদের দেশের মানুষ চিকিৎসার জন্য যায় হলো ইন্ডিয়া এবং ভারত। ইন্ডিয়া ভারত যায় কেন? ভালো চিকিৎসা পাওয়ার জন্য। আমাদের এখানেও একটা লোক খরচ জানি বিষ ব্যথা এটা হ্যান মরে হ্যান ই হয়, কত টাকা খরচ করছে, পরে ওখানে একটা কি যেন ব্যায়াম দিছে, সেরে গেছে। আর এক ওষুধ খাচ্ছে, এই ওষুধের মধ্যে হলো থাকে হলো আটার ঘুরে, এটা ওরা হ্যান ত্যান, পরে উপরে টাকা টোকা দেয়, ঘুষ টুস দেয়, দিয়ে এগুলো সব ছাড়পত্র বের করে দেয়। ফলে অভিযান চালানো ওষুধ শিল্প, মানুষ অসুস্থ হয়ে যেতেছে, অকালে মরতেছে, কিডনি ফেল হচ্ছে। এই ব্যক্তির ভেদ নিয়ে সর্বপ্রথম ওষুধ শিল্প এক মনে থেকে বাড়ি শুরু করে, বাইরে সব ঠিক করে দেওয়ার পরে আজকে মনে করেন যে রিল্যাক্সিং, তারপরে রিবোটিন, তারপরে লেক্সটোনিল, তারপরে জিওলিন, আপনার লেক্সটোনিল, জিওলিন, রিবোটিন ব্র্যান্ডের ওষুধ, ব্র্যান্ডের ওষুধ। রিল্যাক্সিনটা কেন কেন রিল্যাক্সিন আমাদের দেশে আসে? কি করবে আপনার ভাই? তারা কিচ্ছু করতে পারবে না। ওটা ভালো করবে, করার পরে উপরে তারা ই করে দিবে, যে দেশের শাসনের কাম হলো 5-7 জন মানুষ নিবে, কিন্তু সরকারের কাছ থেকে একটা ব্যাত নিবে, ব্যাত নিয়ে ফার্মাসির যে মালিক যিনি আছে প্রথম ঢুকে সমানে বাড়ি শুরু করি, বাইরে ব্যাকটেরিয়া খেলাই দিতে হবে, দিয়ে এমন মানুষকে সেট আপ দিতে হবে 4-5 জন যারা পুরো ওষুধ শিল্প থেকে তারা কন্ট্রোল সৎ মানুষ, এবং ওই মানুষগুলোকে আমি নির্বাচন করে নেবো সততা কারণে, যাদেরকে টাকা পয়সা যারা বিক্রি কখনোই যারা হবে না, দেশে ভালো করতে গেলে না।
বাবা এটা তো
তার এই রিল্যাক্সিন ট্যাবলেটটা কেন, তারপরে এই ইমোটিলটা কেন, কেন ইমোটিল এই চালু আছে, ইমোটিল
পাতলা পায়খানার জন্য ইমোডিয়াম
হ্যাঁ হ্যাঁ, মানুষের লুজ মোশন হলে ইমোটিলের কাজ করে, কিছুই কাজ করে না, ভালো হচ্ছে অনেক খারাপ করে, তার নারীটা এমনি এমনি নড়ে, হ্যাঁ, জাস্ট ইমোটিলটা কি করে, নারীটাকে নড়া বন্ধ করে,
প্যারালিসিস করে দেয়,
প্যারালাইসিস করে দেয়। কি লাভ হলো আপনার?
নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যায়,
তার মানে তো যেটা যতটুকু কাজে লাগবে তার চেয়ে বেশি ক্ষতি করে লোক।
মানুষের দূর হলে দেয় ক্ষতি করলো না,
হ্যাঁ হ্যাঁ
মোটিলিটি বন্ধ করে দেয়।
হ্যাঁ বন্ধ করে দেয়। কেন এই ইমোটিলটা এই বাজারে কেন আছে? কারে ঘুষ দেয়, কার টাকা দেয় আসে? পয়লা নম্বর হলো বাড়ি মারো, প্রথম নম্বর কোন ডিসিশন দেওয়া গেল পয়লা মাইক ভাইয়া বাইরে ওটা ব্যারিকেড দিয়ে তারপর সিস্টেম রেডি করো। খালি বাংলাদেশ 10 মিনিট আমার হাতে ছেড়ে দিই, সব টনটন হয়ে যাবে। কিন্তু আমার দেশ বন্ধু ব্যক্তি মিলে সব প্রায় দিল চুর, সবটি মিলে টিয়া 5 কোটি ব্যয় করে মানে আরে ফালাই দিতে হবে। আমি গাড়ি নিয়ে যাবো, আমার পিছনে 6 গাড়ি নিয়ে হেরে পট করে দা দেয়, আমার কাঁধে নিয়ে ধারে ফালাই দিব, শেষ।
হুম, তাই তো বলেন।
অগত পেটে না তুই দেবো গাড়ি। এই ভালো করবার দে,
বাবা এটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মনে ইন্টারনাল বিষয় এটা, মানে যারা পাওয়ারে থাকবে তাদের এই
ওই পাওয়ার যারা থাকবে, ওই সৎ মানুষ যদি পাওয়ারে না যায় তাহলে এটা কেমনি করে হবে?
হ্যাঁ এটা ওদের করতে হবে।
হ্যাঁ, আপনাদের বলতে স্যার বেশি করেন না স্যার, দিয়ে গেলাম 5 কোটি, 50 কোটি কামাইবো,
হেলথ সেক্টরে তো বিশাল দুর্নীতি বাংলাদেশে, ওয়ান অফ the best.
বাপরে বাপ, ওষুধ শিল্পটা বিশাল,
5 কোটি এক বস্তা নিয়ে যাবো, বস্তা দিয়ে
হুম,
ওষুধ শিল্পটা বিশাল।
থেকে গেলাম, আপনাদের চকচকা বান্ডিল 5 কোটি, হায় তোমার সব দিয়ে দেবো, ব্যাপারে নেই।
হ্যাঁ,
এই সমস্ত
এই যে আপনাদের এমপি মানে মন্ত্রী ছিল, হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে স্বাস্থ্য খাতে, হাজার হাজার কোটি টাকা।
তোর রাতটা
আমি বলতেছিলাম যে বিদেশ থেকে বিদেশিরা কি বাংলাদেশে কি প্রজেক্ট করলে বাংলাদেশে উন্নতি হবে। কেউ বলে পাওয়ার প্ল্যান্ট ছিল, হ্যাঁ এআই টেকনোলজি, তারপরে
শোনেন, কিচ্ছু উন্নতি হবে না, উন্নতি মানে কোনটাই হবে না উন্নতি। যে আমাদের দেশে উন্নতি হার কি করবে, আমাদের সেই সৎ মানুষ যদি নেতৃত্বে না আসে কারে উন্নতি করবে? ওরা পা আপনাদের করবো, সব খাই আলাই সবই না, সব খাই ফেলবো না। ভালো
সবটা কাজের মধ্যে দুর্নীতি।
সবই হলো ওনার সব রিসার্চ করে সবই দেখছি। ওটা যদি আপনার কোরআনিক জীবন, হাদিস শরীফের জীবন, আপনি যদি সে ধরনের মানুষ যদি না হন, তাহলে আজকে মনে করেন মানিকগঞ্জের পিসা হবে, আমি যে মানিকগঞ্জের এমপি হইতাম তাহলে মানিকগঞ্জের ভাগ্যের উন্নয়ন কিছু আমি করতে পারতাম। আমি এমপি হলে যা 6 জন হুজুর আমি কামাইছি কেন, তাহলে বোঝা গেল যে আমি কামাইছি কেন, তাহলে আপনারা যে কাম করেন কামটা তাহলে ঠিক না,
তারপর আওয়ামী লীগ লাগবো, বিএনপি,
ঠিক না, যা দরকার সৎ মানুষ।
আমারই তো ওই কামে যাওয়ার দরকার, আমি সৎ মানুষ, আমি কামাইছি মানে কি, আমার তো সততার দরকার আমার এটা।
হ্যাঁ, ওখানে তো সৎ মানুষের দরকার।
আমি তো পয়সা পেতে টাকা টাকা মেরে খাবো না, আমি তো পয়সা পেতে টাকা টাকা আমি তো ই করি না, ঝামেলা করি না আমি এটা। আমি তো এমপি না হয়ে মানুষের উন্নয়ন করছি, ওই রাস্তা পাকা করে দিছি, 3টা ব্রিজ আমি করে দিছি, আমি কি এমপি কিছু করি? যে ঘাটটা করার দরকার ইয়ে মেয়রে প্রতিশ্রুতি দিছি, অর্ধেক বানায় থুয়ে দিছি, তার অসমাপ্ত কাজকে সমাপ্ত করে আমি দিছি আমি। কাজে আমি যদি খারাই হুজুর এইটা থেকে বাদ দেওয়া, এর মধ্যে আমরা খাবো বেজাল, আমি এর মধ্যে আইসি না, ও যদি কি করবে আমার হলো এমপি হওয়ার দরকার, দেশে আমি কাজ করে আমি আগাইতে পারবো না।
সলিউশন কি আপনার? এই
সলিউশন হলো আল কোরআনুল কারীম, হাদিস শরীফ মাফিক। আপনাকে রিয়াল ম্যান, আপনি সৎ মানুষ, আপনি এলাকার নেতৃত্ব দিতেন, আপনি কোরআন জানেন, আপনি নেতৃত্ব দিতে পারবেন না, হাদিস জানেন, আপনি কিছুই পারবেন না।
এটা এনফোর্স করা যায় কিভাবে সোসাইটির মধ্যে?
করা যায় ঠিকই, করা যাবে কথা ঠিকই, করা যাবে। ও খুব ভালো প্রশ্ন করছে। করা যাবে তখনই যখন যারা কোরআন সুন্নাহর বিধান তেমন যারা বুঝে না, তারা সব কিছু মিলে যখন আমার মতো হুজুর আছে, যারা মুফতি শেখুল বড় বড় হুজুর আছে, তারপর এক মুড়ে দেখলে মারবো, কোনো কথা না, তুমি দেখলে হুজুর দেখলেই মারবো, আমি পিসাব বেড়েছে মারো, এই সব হুজুরকে মারতে মারতে এক কোনায় চাপাবো, আর সব হুজুর হলো এক হইলে। এখন তো বিভিন্ন দল হুজুরদের এক হইলে, এক হওয়ার পরে হুজুরদের মতবাদ সব চলে যাবে, এক কোরআন এক হাদিসের উপর তারা এক হয়ে তারা আসবে। তারপর সে বসতে দাও, শান্তি, শান্তির একটা হইলে পরে হুজুরা একতা হইলে পরে পয়লা নম্বর ফতোয়া বাদ দেবো, তোমাকে কাফের, তোমাকে বন্ধ, বাদ দিবি হুজুর, হ্যাঁ এটা বাদ দিবি, নয়তো তোর মারো, ওই হুজুরের ব্যক্তি তুমি মারো লাগবো, আরেকজনের মারণ লাগবো, ব্যক্তিতে মারি খেয়ে তো করে সবচেয়ে আমাকে মারে এই একখানো, তখন একখানো হইলে পরে তখন আমাদের দেশে হলো শান্তি হইব, তখন সে কোরআনের আয়াতের মধ্যে তখন এটা হইব।
কথায় কথায় শিখবো।
এটা আজকে শুনেন, কেন সৌদি আরব বাংলাদেশের দিকে ঝুঁকে আসে না, কি কারণে আসে না, আসবে না তার কারণ শুনবেন? শুনেন, আমি যখন হজে গেছি মক্কা শরীফের রাবেতা আল আলম ইসলামী, উপমহাদেশের একমাত্র ইসলামী অর্গানাইজেশন, ইসলামী এনজিও ছিল ওইটা, মানুষদেরকে প্রোভাইড করতো, টাকা পয়সা দিয়ে ইসলামের আনতো। সেটা হেড ছিল মীর কাসিম আলী। মীর কাসিম আলী সেটা হেড ছিল। এবং মীর কাসিম আলীর মাধ্যমে সৌদি গভর্নমেন্ট হাজার হাজার কোটি টাকা পাকবর উপমহাদেশে দিছে, বাংলাদেশে দিয়া প্রতিষ্ঠিত করছে। তো মীর কাসিম আলী ছিল জামাত ইসলামের। জামাত ইসলামের কি দোষ বা কি অপরাধের কারণে মীর কাসিম আলীকে আপনি ফাঁসি দিলেন, তার যুক্তিসঙ্গত কারণ যদি দর্শাইতে পারেন তবে সৌদির সাথে আপনার সাথে সম্পর্ক বাংলাদেশের সাথে ভালো হবে। মীর কাসিমকে আপনি ফাঁসি দিচ্ছেন মানে সৌদিকে ফাঁসি দিচ্ছেন। সৌদি কোনোদিন আমাদের দিকে মুখ ফিরে তাকাবে? এটা
তার ছেলেকেও তো আয়না ঘরে রাখছে 8 বছর।
8 বছর তাকে আয়না ঘরে রাখা হলো। মানুষের দোষ থাকতে পারে, বিচার হবে। সেটা মল্লিক ফুকুরও ফাঁসি হয়েছে, এরশাদ সিদ্ধারা ফাঁসি হয়েছে, যুক্তিসঙ্গত তার কারণ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণের জন্য ওই কারণ আপনাকে যে পর্যন্ত জাতিকে সৌদিকে দেখাইতে না পারবেন, সৌদি কোনোদিন আমার দিকে মুখ ফেরাবে না। তো সৌদি না তাকান মানে কি? আরব লীগের চেয়ারম্যান হলো হে, সে না তাকান মানে কি? আরব বিশ্ব আমাদের কাছ থেকে দূরে সরে গেছে। তাহলে আপনি আমাদের দেশে গেলে ইসলাম ইয়ের কথা দেওয়ার কথা খুব খারাপ। আপনি IMF loan দেয়, কানটা ধরে কান ধরে সিমটি দিয়ে লোনে টেনে নিতেছে না, সুদ নিতেছে না,
তারপরে যে কন্ডিশন গুলো দেয় অনেক ডিফিকাল্ট, হাই কন্ডিশন
বা অনেক হাই
সাংঘাতিক কন্ডিশন দেয়, যে কন্ডিশন উন্নয়নের ক্ষেত্রে আপনি বাধা হয়ে দাঁড়াবে।
দেয়, কন্ডিশন বাধা হয়ে দাঁড়ায়।
আপনি এই এটা পারবেন না, ওটা পারবেন না, নির্দিষ্ট খাতে ওরা দেয়,
হ্যাঁ, এটা পারবেন না, ওদের নির্দিষ্ট খাতে খাতে করতে হবে, আবার কনসালটেন্ট দিতে ওদের নির্দিষ্ট করে দেবো যে এর কাছে যাইতে হইব।
দিতে হবে। তারপর এই সুদ দিয়ে কি করা লাগছে না।
হুম হুম
আজকে যে কুয়েত, কাতার, সৌদি যদি আমাদের সাথে সুসম্পর্ক থাকে, তারা যদি দিত, তারা আমাদের সুদ নিত।
শুনবো না।
তাহলে পরে তাহলে আপনি মীর কাসেমের আপনি ফাঁসি দিচ্ছেন, কি কারণ দিচ্ছেন? সৌদি গভর্নমেন্ট তো আজও জানে না। সৌদি গভর্নমেন্ট জানে তাকে ফাঁসি দেওয়া হয়েছে জামাত ইসলামের হাতটাকে পঙ্গু করে দেওয়ার জন্য, তার অর্থনৈতিক শক্তিকে নষ্ট করে দেওয়ার জন্য। সৌদিতে এটা জানে। এই সৌদি তো আমাদের কাছ থেকে দূরে চলে গেছে। কি করবেন আপনি? তাহলে আজকে অমুক কৃষক তমুক কৃষক জামাত ইসলামের দৌড়া, জামাত ইসলাম আরেকজন দৌড়া, তারা করে যুদ্ধ করে অমুক করে ইটা, আবার কৃষক অমুক ভালো না, হেফাজত ভালো না, নানান জায়গায় খুঁজে হ্যান তেন হয়ে হেরা বান্দার রুটি ভাগ করতেছে। আমরা ওই যে বিদেশিরা আমেরিকা, রাশিয়া, চীন আমাদের দেশে বানাচ্ছে, আমাদের দেশে একটা ফুটবল খেলার মাঠ বানাইতেছে। ফুটবল খেলার মাঠ বানিয়ে এখন তারা হলো খেলবো।
এখন তারা খেলো মূল চীন আর রাশিয়া জীবনে কোনো যুদ্ধ লাগবে না। চীন, রাশিয়া, আমেরিকা তিন দলের সারা পৃথিবীকে মুসলিম নিধনে নামছে। এখন পাকিস্তানকে শেষ করতে হবে। তারপরে ওই যে নেতানিয়াহু বেঞ্জামিন ঢুকছে যে ইন্ডিয়াতে, আমেরিকা ঢুকছে ইন্ডিয়াতে, পাকিস্তানকে শেষ করে পারমাণবিক অস্ত্র অস্ত্র ভারত পাকিস্তান লাগিয়ে এর ওদের শেষ করে দেয়, আমরা রাজত্ব করবো।
হুম
এর ফুটবল খেলা মাঠ বাংলাদেশে বানাইছে। এগুলো আমরা তো বাঙালি, আমরা তো বুঝি না ভালো মন্দ কোনো বুঝি না।
হ্যাঁ, কত।
আজকে কাতার নাই, কুয়েত নাই, আবুধাবি নাই, ওমান নাই, 55টা ইসলামী রাষ্ট্র কোনোটাই বাংলাদেশের সাথে নেই। আপনি কিসের বাংলাদেশে উন্নতি করবেন? আপনাদের আমেরিকা টাকা দেবো কি এমনি লাভ ছাড়া, সুদ ছাড়া দেবো? চীনা কি কোনো লাভ ছাড়া বন্ধু আমাকে? তিস্তা ব্যারেজ অন্তে প্রকল্প চীন নিয়ে গেছে না, আপনি দিয়েন না, চীন আমার কি বন্ধু আমাকে দিতেন খুব হয়েছে। চীন তো ইয়েরে ধরছে, ইন্ডিয়ারে ধরছে, ধরার জন্য চীনের লাভ হয়ে গেছে গা। লাদাখ কিনতেছি, এর মধ্যে চিকেন নেক নেওয়ার সুবিধা হাসিল করতেছে। ওরা একটা রাজ্য আমাদের চাইনা বাজার আমাদের দেশে, মালয়েশিয়ার বাজারটা যেমন চীন নিয়ে গেছে, এখন বাংলাদেশেরও চীন বাজার 6 লাখ করে দিল, বাঙালি মাল বেচবো, বাঙালির তো সস্তায় কাতর।
হুম
এটা কত? 60 টাকা। জাপানিটা কত? 20 টাকা। 60 টাকা।
হ্যাঁ,
এই কয়দিন খেলবো, অনেক 50 টাকা লাগবো। এটা বাঙালি খেলা, চীনারা খুব ভালো বুঝে এটা। হ্যাঁ, বাজার নিয়ে গেছে।
এখন তো যে আমাদের ধামরাইতে বিভিন্ন জায়গায় আমি লাস্ট 3 মাস আগে গেলাম, দেখলাম যে অনেক ছোট ছোট চায়নারা ইন্ডাস্ট্রি করতেছে, প্যাকেজিং ফ্যাক্টরি।
হ্যাঁ,
আমি একটা ফ্যাক্টরি করছি ওখানে, ওটা থেকে 500 মিটার আগে আমরা গাজীপুর থেকে আনতাম, প্যাকেজিং আনতাম, জিয়ের বস্তাগুলো, প্যাকেটগুলো আর কি। এখন দেখা যাচ্ছে এর চেয়ে কম দামে আমার ফ্যাক্টরি থেকে 500 মিটার পূর্ব আসে বাথুলি জায়গাটা, হয়তো চেনার কথা আপনার, ওই বাথুলিতে ওরা ই করছে, এবং স্টিল চাইনিজরা এখানে কাজ করে, ওরা ই করতেছে।
চিনি,
ওই আমার ম্যানেজার কাছে ইংলিশ বুঝে না, ওরা কি একটা অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে এটা করে অর্ডার দিচ্ছে। আমরা গাজীপুর থেকে আনি, এর চেয়ে সস্তায় প্রায় 1 টাকা কম দিচ্ছে পার ইয়েতে। আমাদের লাগে হলো প্রতি মাসে প্রায় 4 লাখ 5 লাখ প্যাকেট আর কি। তো যে কয় 50 পয়সা কম দিলে তো 1.5 লাখ টাকা পাবেন, ওরা বাতুলিতে করতেছে।
হ্যাঁ, ওরকম করতেছে, তাই করবে। শুধু তাই না, চীন আমাদের দেশে ফ্যাক্টরি করে সবকিছু করে এমন ভাবে করবে, আপনি যে শুক্রবারে জুমার নামাজ পড়তে যাবেন বাংলা আপনি পারবেন না, কারণ নামাজ পর্যন্ত বন্ধ করে দেবে চায়নারা। কারণ চীনা বিশাল ফ্যাক্টরি, আর 20,000 টাকা বেতন দিতেছে, আর নামাজ পড়বার যে 1 ঘন্টা আধা ঘন্টা সময় নষ্ট করবেন, চীনারা তো নামাজের গুরুত্ব দেয় না। আমি মালয়েশিয়া যে দেখে আসছি, মালয়েশিয়া ইসলামী রাষ্ট্র, তারপরও ঠিক মতো ওরা পারে না, চীন দখল করে নিয়ে গেছে।
হ্যাঁ,
ডেঞ্জারাস। ইটালির তো অর্ধেক দখল করে নিয়ে গেছে চীন।
ইতালি অনেক বড় বড় প্রজেক্ট গেছে।
ইটালিতে যাইতে দেয় না, ওই জায়গায় ইটালিতে যাইতে দেয় না।
ওইরকম করবো, ওই একটা এরিয়া করবো, ওখানে চীনেরাই নিবে, কিচ্ছু করতে দেবে না। আর বাংলাদেশে নিয়ে যাবে তারা, এটা কিছুই পারবেন না আপনি।
চীন তো আমেরিকা থেকেও ডেঞ্জারাস।
আমেরিকার সব ডেঞ্জারাস।
হ্যাঁ, এখানে লোকালি কি করে, আমাদের তো অনেক সিনিয়র কাজ করে, ওদের কেউ কিছু বলতে পারে না। কোনো কিছু বললে সরাসরি চায়না এম্বাসি থেকে লোক আসা পরে পুলিশ নিয়ে আসে, এবং এদের ওই যে র্যাবের থেকে সরাসরি নবীনগরে গিয়ে আছে, ওরা পাঠিয়ে দেয়, মানে সাথে সাথে অ্যাকশন করে, কল্পনা করা যায় না।
এক কল্পনা করতে পারবেন না চীনেরা।
আমি তো অবাক হয়ে গেছি, ওরা আমাদের লোকালি এসে লোকাল মানুষের সাথে ঝগড়া করে এবং ওদের কিছু বলা যায় না।
হ্যাঁ, কিচ্ছু বলতে পারবেন আপনি। আপনি চীন ইচ্ছা করলে মাত্র 5 মিনিটস বাংলাদেশকে নিয়ে নেবে, আর অলরেডি নিয়ে নিছে।
হ্যাঁ,
বাজার নেওয়া মানে কি, আপনি শ্রম দিচ্ছেন, গরিব রাষ্ট্র, আপনি পুরোটাই নিয়ে নিবে। আর এটাই হলো চীনের একটা দরকার প্রয়োজন ছিল। চীন আমেরিকা ইসলামের শত্রু সবই, ওরা দুজনে বাগা কত নেবে, ইন্ডিয়া কত নেবে নিয়ে বাগা যাবে করে ওরা খাইবো,
সব।
হুম হুম হুম
মুসলমান লাগাই লুগাই দেবো, শেষ করবো আর কি। ওরা রাজত্ব করে খাইব। রাশিয়া, চীন, আমেরিকা, এটা একমাত্র হয়েছে আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করার কারণে,
হ্যাঁ,
আর কিছুই না। অত আমাদের শক্তি আমাদের কাছে থাকতো, এখন শক্তি তো মাইনাস হবে। এখন যদি আমেরিকা বলে যে চীনের তিস্তা ব্যারেজ মধ্যে দিছ, আমার ওই যে মধ্যে ওই যে বঙ্গোপসাগর, আমার মধ্যে একটা কিছু দাও, 100% দিত এবং দিবেও তাই।
দিতে হবে। হ্যাঁ,
এবং অলরেডি আমার যতটুকু ধারণা, অলরেডি ইউনূসের সাথে আমেরিকার সাথে গোপনে বৈঠকে আমেরিকা চাপ দিচ্ছে। আমেরিকার কিছু নীতি নৈতিকতা আছে, যেটা অলরেডি ইউনূস 30টা কলাম লিখে বিভিন্ন দলের কাছে স্বাক্ষরের জন্য পাঠাইছে। সেটা এটা আমেরিকার এজেন্ডা বাস্তবে রূপ দেওয়ার জন্যই ইউনূস এটা করছে। কারণ ইউনূস তো এনজিও করে, এনজিওরা সবসময় নারী নেতৃত্বে বিশ্বাস করে।
হুম হুম
হুম।
আর এমন ধরনের কিছু কাজ আমাদের দেশে ইউনূসের মাধ্যমে করাইতেছে, যেটা কোরআন এবং সুন্নাহর হিসাব
হ্যাঁ, এই যে রিসেন্টলি পড়তেছি যে
করতেছে।
ওই যে নারী
কমিশন নারী নেতৃত্বে, হ্যাঁ, কমিশন
হ্যাঁ, নারী।
নারী কমিশন।